আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অলরেডি চলে আসলাম নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর শস্য বাজারে। তো আজকে দেখবো শস্যের কি অবস্থা। আপনারা জানেন নাজিরপুর বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। তো আজকে সোমবার, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ১৪ জুলাই। তো দেখা যাক আজকের কি আপডেটটা দিতে পারি। মানুষজন কম আসছে বৃষ্টিতে, তো যাদের প্রয়োজন তারা তো আসবেই। এইখানে দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, ভালো আছেন? আর মশলার কি অবস্থা? ভালো। ধনে ধনে সর্বোচ্চ ৫৩ আমার জানা মতে, বা চাষ করে যে মন্তব্য দেখলাম এর, তবে ৪০০০, ৪২, ৪৮ এগুলাই হচ্ছে কমন বাজার। ওই হাতিন্দাও কি একই অবস্থায়। আজ গম কত বলছে না?
গম তো আমি গনি বা
দামি কয় নাই। আর মশলা কত? ১৭ না ১৮ না ১৩? মশলা কার ভাই আপনার? ও ভাই ভালো। কত মন? ৬০০০ টাকা মন করছে। হ্যাঁ হ্যাঁ, তো কম। না না, আমি এক দেড় বছরের মধ্যে সবচেয়ে কম দাম শুনো আজকে আপনার। তেবারে লিয়া যান এই মশলাগুলো সবসময় লিয়া।
ওই কথাই তো বললাম যে তেবারে লিজা লাগবে আর একজনের, আমার তো বাড়ি কাজ কার, আমার বাড়ি কাজ কার।
ও কি লেখছেন ভাইয়া?
তেল বিক্রি করেন 2800 টাকা।
তেল তেল কত বিক্রি করলে? ২৮০০ টাকা মন। ও এটা কি কাকা কি লেগেছেন?
ওটা তো তিল।
ও
আমি কোলা আনছু।
ও কলা বিক্রি করছেন। কলার দাম তো মোটামুটি ভালো দেখলাম, টেনে টেনে নিচ্ছে।
হ্যাঁ মোটামুটি আছে।
ও বড় ভাই কি নিয়ে আসছেন?
তেল নিয়ে আসছে 2700 টাকা।
ও তিল কত করে বিক্রি করলেন? ২৭০০, তার মানে ২৭০০ ২৮০০, ৩০০০ নাই। সবটি বাজার ২৭ ২৮ হয়ে গেছে, রসুনটাও ২৭ ২৮ হয়ে গেছে। কি অবস্থা ছিল না, তারপরেও ২৭ ২৮-এর মধ্যে মানে ইয়ে হয়ে গেছে, কমন হয়ে গেছে। হয় হয় হয়। প্রিয় দর্শক দেখি আমরা সামনে আরো যাই। মুখ কালাই দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম। মুখ কালাই কত বললো? এটারও দাম কমে গেছে। আর মশলা কত বলছে?
6000 ভাই, 7000।
৭০০০। আমি এক দেড় বছরের মধ্যে সবচেয়ে কম দেখলাম মশলা বাজার। ১৩,০০০, ১৪,০০০, ১৭,০০০ এই দাম থাকে তো মশলাগুলা। তো দর্শক, বৃষ্টির মধ্যে ভিডিও তৈরি করা কঠিন, আর কৃষকদের বিরক্ত করাটাও খুব খারাপ লাগে বৃষ্টির মধ্যে। এখনই আল্লাহ রে, উপায় নাই। কি বিক্রি করেন বড় ভাই? তিল। তিল কত? ২৭, ২৭ ২৮।
27 28 2800।
আচ্ছা, ভুট্টা দেখি আমরা ভুট্টা। সালামু আলাইকুম ভাই, রাগ করে কি ভুট্টা খাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভুট্টার দাম এবারে কম করছে।
কত এরা বর্ষালি না হচ্ছে চৈতিলি? চৈতি ভুট্টা কত করছে?
47 ইরি 1150 1100।
১১৫০। শুকনো শুকনো কিরকম ভাই?
হ্যাঁ কাল রোদে দিছি তো, এবারে আগুনের মতো গরম ভাই।
ও হ্যাঁ, আচ্ছা। তবে ছোট ভুট্টাগুলা, আচ্ছা সৌদি ভুট্টা এত চিকন হয় না তো? সৌদি ভুট্টা তো আর একটু মোটা হয়।
মোটা খুব একটা ভালো হয়েছিল না ভাই, কানটা ছোট ছোট হয়েছিল।
এই যে ছোটো ছোটো অনেক হ্যাঁ হ্যাঁ, 1150 বলছে সর্বোচ্চ না?
হ্যাঁ, 11.5 11.5।
বলতে পারো। বড় ভাইটা কত বলছে?
আমারটা এখনো দামও কেন দাদা, মানে লরম আছে তো ওই জন্যই
এখনো দামও কয় নাই। এটাই সব থেকে বড় সমস্যা। তবে ভালোটা হলে 12.5 পর্যন্ত দেখা আছে, 1220 আমাদের এই নাজিরপুরে।
1220 কে বেচাচ্ছে।
ও প্রিয় দর্শক, তো 1220 টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি এই বিক্রি হয়েছে, যেটা দেখতে পাচ্ছি ভুট্টা। এ আনান ভাই, আর সর্বোচ্চ কত নিচ্ছেন ভাই?
এই যে লেখা আছে 1210।
1210। আর ছাতা নাই কি আপনার?
ছাতা লাগবে না জনগণ।
<laughs> কোনটা কেরবেটা কত বললো ভুট্টা? এটা
1100 বললো।
1100। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 1200।
1200। প্রিয় দর্শক, নাজিরপুর বাজার এই মোটামুটি শস্য বাজারের আপডেটটা দিয়ে দিলাম। জানি না কতটা ভালো লাগবে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রসুনের দামটা, রসুনের ভিডিও এখনও করতে পারি নাই, জানি না কি অবস্থা হবে। তো এই ছিল, ভাই আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমার জন্য দোয়া করবেন, এটাই অনুরোধ। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ও তাই না?